Hello friends, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির দু হাজার বাইশ চব্বিশে তোমরা যে সমস্ত স্টুডেন্ট যারা তোমরা b.Ed করছো তাদের জন্য কিন্তু শান্তি নেই। তো এই কথাটা কেন বললাম তোমরা বুঝতেই পারছো যে তোমরা যখন থেকে বাইশ চব্বিশে যখন থেকে ভর্তি হয়েছো, শুধু তোমরা নয়, যারা তেইশ পঁচিশ যারা b.Ed করছে তেইশ পঁচিশ সেশনেও, বা এটা বলা ভালো যে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটিতে যখন থেকে b.Ed ট্রান্সফার হয়েছে তখন থেকে সবসময় কিছু না কিছু সমস্যা লেগেই আছে। তোমাদের যে রেজাল্ট, তোমাদের যে অ্যাডমিশন, যে ভর্তি হওয়া, যে তেইশ পঁচিশের যে সেশনটা চলছে বিএডে, তাদের যে অ্যাডমিশনের যে সমস্যা হয়েছিল ইউনিভার্সিটি থেকে, আর বাইশ চব্বিশেও এরকম সমস্যা দেখা গিয়েছিল। এরকম বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটিতে যখন থেকে গেছে b.Ed ট্রান্সফার হয়েছে তখন থেকে কিন্তু সমস্যা কিছু লেগেই আছে, স্টুডেন্টদের পিছু কিন্তু ছাড়ছে না ইউনিভার্সিটি। তো সেরকমই যে তোমাদের যে বাইশ চব্বিশের বিএড যে ফোর্থ সেমিস্টার, তোমরা জানো যে তোমাদের যে ফোর্থ সেমিস্টারে যে এক্সামের ডেট পড়েছে সেই ডেটেই কিন্তু তোমাদের সেন্ট্রালের এসএসসি সিজিএল এরও কিন্তু ডেট আছে। এরকম অনেক স্টুডেন্টের এরকম কোশ্চেন আসছে, তারা কমেন্টে জানাচ্ছে যে কি হবে, ইউনিভার্সিটি কি ডেট চেঞ্জ করবে কিনা, আমাদের যে সেপ্টেম্বরের ন তারিখ থেকে যে সিজিএল স্টার্ট হয়ে যাচ্ছে একদম পুরো সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত হবে। তো তোমরা যারা সিজিএল পরীক্ষা বা সেন্ট্রালের পরীক্ষা দাও তো তারা তো জানোই যে সেন্ট্রালের যে কোনো পরীক্ষা হয় কম্পিউটার বেস সিবিটি টেস্ট হয় এবং সেগুলো বিভিন্ন শিফট অনুযায়ী প্রত্যেক দিন আলাদা আলাদা শিফটে পরীক্ষা হয় এবং পুরো এক মাস দেড় মাস ধরে চলে। সেই থেকে দেখতে গেলে তোমাদের যে এক্সাম আছে ফোর্থ সেমিস্টারে, b.Ed ফোর্থ সেমিস্টারের এক্সাম তোমাদের এগারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, যেটা তোমাদের এই জন্য টেনশন হচ্ছে যে অনেক ছেলে কিন্তু কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে তোমরা পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু এটা বিরাট বড় একটা টেনশন। তারা এসএসসি সিজিএল নিয়ে প্রিপারেশন নিয়েছে আর সেই ডেটেই কিন্তু আবার তাদের কি এক্সাম হচ্ছে কি b.Ed এর ফোর্থ সেমিস্টার, তো তাদের জন্য প্রবলেম হয়ে যাবে। তো এই জন্য তোমাদের মনে অনেক কিছু প্রশ্ন আছে যে আদৌ কি ইউনিভার্সিটি ডেট চেঞ্জ করবে কিনা, ডেট চেঞ্জ করে পিছাবে না আগাবে। তো তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যেই কিন্তু অনেক স্টুডেন্ট তোমাদের এই বাইশ চব্বিশের ফোর্থ সেমিস্টারে অনেক স্টুডেন্ট কিন্তু আছে যারা দুটো ভাগে ভাগ হয়ে গেছে, যে কেউ চাইছে যে এক্সামটাকে হয় আগিয়ে নিয়ে, আবার কেউ চাইছে যে কি যে এক্সামটাকে এমন একটা ডেটে করা হোক যাতে সিজিএল পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর। এই দুটো যে দল ভাগ হয়ে গেছে স্টুডেন্টদের মধ্যে, ইউনিভার্সিটিতে যদি বেশি পরিমাণের মেল যায়, যে পরিমাণে যদি ধরো এমন হিউজ পরিমাণে মেল চলে গেছে যে ইউনিভার্সিটি বাধ্য হচ্ছে চেঞ্জ করতে, তো তখন কিন্তু হয়তো তোমাদের এক্সামের ডেট চেঞ্জ হতে পারে। তাছাড়া কিন্তু এক্সামে তোমাদের যে ডেট আছে সেটা চেঞ্জ কিন্তু হওয়া কিন্তু অসম্ভব। কেন হওয়া অসম্ভব সেটা তোমাদের বলে রাখি যে সিজিএল ধরো এক মাস দেড় মাস ধরে পরীক্ষা হবে, তাহলে এই এক দেড় মাসের মধ্যে কোনো ডেট দিতে পারবে না ইউনিভার্সিটি। আবার যদি তোমরা ভাবো যে ডেটটাকে আবার পিছাবে, যে যদি আগাতে না পারে তাহলে পিছিয়ে দিক ডেটটা, পিছাতেও কিন্তু ইউনিভার্সিটি পারবে না, কারণ অলরেডি ইউনিভার্সিটি লেটে চলছে সমস্ত কিছু নিয়ে। তাহলে পরবর্তীতে যারা ভর্তি হবে তাদের সমস্যা হয়ে পড়বে, বা এত অল্প সময়ে তোমাদের জন্য যে এক্সামের যে কন্ডাক্ট করতে পারবে ইউনিভার্সিটি, যে ডেটটাকে পিছিয়ে দিয়ে, সেটাও কিন্তু হবে না। এই জন্যই বলে রাখছি যে তোমাদেরকে তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন নিয়ে যাও, তোমাদের ডেট কিন্তু চেঞ্জ হবে যে হবে না, মানে নাইনটি পার্সেন্ট হবে না। তারপরে পরবর্তীটা যেটা বললাম, যদি হিউজ পরিমাণের মেল যায় ইউনিভার্সিটির কাছে, যে বেশিরভাগ স্টুডেন্ট যদি চায় যে হ্যাঁ তাদের ডেট চেঞ্জ হোক, কারণ এই সিজিএল এসএসসি যে সিজিএল এক্সাম আছে তার জন্যে, তাহলে হয়তো ইউনিভার্সিটি সেই ব্যাপারটা ভেবে দেখতে পারে। তবে তোমরা মাথায় এটা নিয়ে চলো বা এটা ভেবে প্রিপারেশন নাও যে তোমাদের যে ডেট আছে সেই ডেটে কিন্তু এক্সাম হবে। তো তোমাদের নিজেদেরকে কিন্তু সেইভাবে প্রিপারেশন নিয়ে সেইভাবে তোমাদের ডেটগুলোকে সেইভাবে মানিয়ে নিতে হবে যে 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 ডেটে তোমাদের আছে এক্সাম সেগুলো তোমাদের যাদের সিজিএল পরীক্ষা যাদের পড়ছে সেই ডেটে তোমাদের কিন্তু সেটাকে মেনে নিতে হবে। এই ছিল তোমাদের যে কনফিউশন যেটা ছিল যে ডেট পিছাবে না আগাবে সেই নিয়ে, তো সেটা তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিলাম। তো তোমরা এটা মেনে চলো, যেটা বললাম যে ডেটে আছে সেই ডেটেই কিন্তু নাইনটি পার্সেন্ট পরীক্ষা হওয়ার চান্স আছে। তো সেইভাবে তোমরা b.Ed পরীক্ষার জন্য প্রিপারেশন নাও ভালোভাবে। তোমরা অলরেডি নিচ্ছ প্রিপারেশন আমি জানি, তবু ভালো করে প্রিপারেশন নিয়ে যে ডেটা আছে সেই ডেটে তোমরা পরীক্ষা দিয়ে আসো। আমার চ্যানেলে তোমরা সেখানে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো ভালো করে প্রিপারেশন নাও আর এই সমস্ত টেনশন থেকে মুক্ত থাকো যে যে ডেট আছে সেই ডেটেই তোমাদের পরীক্ষা হতে চলেছে নাইনটি পার্সেন্ট। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.